হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য একটা পাঞ্জাবি কাটিং নিয়ে আসলাম। ধৈর্য সহকারে মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আজকে আমি ছয় থেকে সাত বছরের বাচ্চার একটা পাঞ্জাবি কাটিং দেখাবো। তো প্রথমে আমি মাপটা দেখাই নিচ্ছি আপনাদেরকে। লম্বা হবে আঠাশ ইঞ্চি, বডি হবে সাড়ে চোদ্দো, শোল্ডার হবে বারো, আরম হল হবে ছয় ইঞ্চি, হাতা চোদ্দো ইঞ্চি এবং হাতার মুখ হবে সাড়ে চার ইঞ্চি। তো এই মেজারমেন্ট অনুযায়ী আমরা পাঞ্জাবিটা কাটিং করে নেব। তো পাঞ্জাবি কেটে নেওয়ার জন্য প্রথমে যেভাবে আমরা গজ মাপি ওইভাবেই ভাঁজ করে নেব। চার ভাঁজে কাপড়টা ভাঁজ করে নিয়ে প্রথমে আমরা কাঁধের অংশটা নিয়ে নেব, তারপর আলমহলের মাপটা নিয়ে নেব। তো কাঁধ এখানে আমি ছয় ইঞ্চি নিয়েছি এবং আরমহলটাও সাত ইঞ্চি নিয়েছি। তো এখানে কাঁধের ব্যাকগ্রাউন্ড যেটা সেটা আমি হাফ ইঞ্চি নিয়ে নিব, সেজন্য আমি আরমহলটা একটু বেশি নিয়েছি। তো এবার বডির মাপটা নিয়ে পাশ থেকে এক ইঞ্চি বেশি নেব, বডি যা তার থেকে এক ইঞ্চি মাপ বেশি নেব। পকেটের জন্য আমি পাঁচ ইঞ্চি নিয়েছি, আর আরমহল থেকে নিচের যে পকেটটা হবে সেখানেও পাঁচ ইঞ্চি, আর নিচে দুই ইঞ্চি বাড়তি কাপড় রেখেছি জয়েন্ট করার জন্য পাঞ্জাবিটা। এই যে এক ইঞ্চি আমি বাড়তি কাপড় নিয়ে এবার আমি রাউন্ড শেপটা দিয়ে নেব। পাঞ্জাবিটা হাফ ইঞ্চি রাউন্ড শেপ নিয়ে নেব। এরপরে গলাটা কেটে নেব। তো গলাটা এই যে এখানে কাট ডাউন হাফ ইঞ্চি দিয়ে গলাটা এক ইঞ্চি দিয়ে নেব, পিছনের গলাটা এক ইঞ্চি কেটে নেব, লামার পাশ থেকে দুই ইঞ্চি দিব। দিয়ে এবার আমি কাপড়টা কেটে নিচ্ছি। তো কাট ডাউন হাফ ইঞ্চি দিয়ে এখানে চারটি পার্টে আমরা একসাথে নিব। পিছনের অংশটা আর্ম হোলটা যেভাবে মাপ দিয়েছি ওইভাবে কেটে নিব, কিন্তু সামনের অংশটা একটু ভিন্ন রকম, একটু মনোযোগ সহকারে দেখলে বুঝতে পারবেন। তো আপনারা যারা যারা আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এই প্রথম দেখতেছেন তারা সাবস্ক্রাইব করে নেবেন। কারো যদি বোঝার কোনো সমস্যা থাকে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে ভিডিও সলিউশনের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এই যে দাগটা দিয়েছি এটা হলো এখানে, এখান থেকে পকেটটা হবে পাঁচ ইঞ্চি, আর ওখানে হলো দুই ইঞ্চি জয়েন্ট দেব পাঞ্জাবিটার। চার বাজে নিলাম পাঞ্জাবি, আমার বডি হবে চোদ্দো ইঞ্চি। তো ওই যে নিচে যে গ্যাটটা থাকবে সেটাও চোদ্দ ইঞ্চি টিকবে, আমি নিয়েছি ষোলো ইঞ্চি। তো এবার আমরা সামনের যে গলাটা সেটা কেটে নিব। সামনের গলাটা পাশ থেকেও দুই ইঞ্চি, লাম লামটাও দিলাম, লং দিলাম দুই ইঞ্চি। তো এটা রাউন্ড করে কেটে নেব। আর প্লাকলের জন্য এখানে আমি আপনাদের পছন্দ অনুযায়ী নিতে পারেন। আমি এখানে আট ইঞ্চি নিয়ে নিলাম, আট নয় ইঞ্চি নিতে পারেন, কোনো সমস্যা নেই। সাত থেকে আট বছরের বাচ্চার জন্য আট নয় নিলেই যথেষ্ট, এর বেশি নিলে আবার লং হয়ে যাবে। তো এবার আমি সামনের পাটের একটু আর্ম হোলটা এক এক ইঞ্চি পরিমাণ ডাউন করে কেটে নেব। এখানে একটু কাপড় ডাউন করে কেটে ফেলে দিব। এটার একটা আর্ম হোলের মেজারমেন্টের একটা ভিডিও আমি আমার চ্যানেলে আপনাদেরকে দিয়ে দিব। তো এবার আমি এখানে পকেটটা কেটে নেব। পকেটের জন্য চার ভাঁজ করে আড়াই ইঞ্চি, মানে আড়াই দ্বিগুণে পাঁচ, চার ভাঁজ করে দুইটি পকেট নিলাম এবং যে অংশটা থাকবে সেটাও পাঁচ ইঞ্চি উপরে, মানে এখানে টোটাল হলো ষোলো ইঞ্চি কাপড়। উপরের যে রাউন্ডটা সেটাও পাঁচ ইঞ্চি আর নিচে হলো পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চি করে দশ, মানে সাড়ে পাঁচ ইঞ্চি করে নিয়েছি আমি। এটা হবে মিডল অংশ পকেটের। মিডল অংশ একটা দাগ দিয়ে নিলাম। এই যে এখানে পাঁচ দ্বিগুণ আড়াই দ্বিগুণে পাঁচ ইঞ্চি এভাবে থাকবে পকেটটা। এবার প্লাকলের জন্য দুইটি কাপড়ের টুকরো নিয়ে নিব। যেহেতু এখানে আট নয় ইঞ্চি আছে সেহেতু এখানে আমি একটু বড় করে নিব, বারো ইঞ্চি পরিমাণ দুইটা প্লাকল নিয়ে নিব। এবং আর রইল বাকি আমাদের কলার অংশ। তো দুইটা পাকল নিয়ে নেব। এগুলো আমি পেস্টিং দিয়ে যখন সেলাই কাটিং সেলাইটা দেখাবো তখন কিভাবে পেস্টিং দিয়ে প্লাকল লাগাইতে হয় এবং কলার কিভাবে পেস্টিং দিয়ে তৈরি করতে হয় সেটা ভিডিও আকার আপনাদেরকে নেক্সট ভিডিওতে দিয়ে দিব। তো সে পর্যন্ত আপনারা অপেক্ষা করুন। আর এই ভিডিও যদি কোথাও কোনো প্রবলেম হয়ে থাকে কমেন্টের মধ্যে জানাবেন, অবশ্যই অবশ্যই আমি সমস্যা সমাধান করার চেষ্টা করব। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।